বিসমিল্লাহির রহমানির রহিম। cricket প্রিয় ভাই ও বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবারও চাচাই সবুজ সংঘের আয়োজনে চাচাই ফুটবল মাঠে ঈদের পরবর্তী দিনে CPL চাচাই প্রিমিয়াম লিগের আয়োজন করা হয়েছে। ঈদের পরবর্তী দিন এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে, আপনারা সবাই উপভোগ করতে পারেন।
ও চাচা, আমাদের দিকে একটু তাকাও।
এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ও রানার্স আপ ট্রফি আজ উন্মোচন করা হচ্ছে।
এই সামনে ওই পাশে যাও আমি।
এখানে আমাদের সিনিয়র মুরব্বীরা এবং সিনিয়র ভাইয়েরা উপস্থিত আছেন। সবাই মিলে এই ট্রফিটা উন্মোচন করা হচ্ছে। এই ট্রফির চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করছেন মোহাম্মদ রেজাউল করিম ও রানার্স আপ ট্রফি প্রদান করছেন রিপন হোসেন। চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করছেন মোহাম্মদ রেজাউল করিম মিন্টু, আর রানার্স আপ ট্রফি প্রদান করছেন রিপন হোসেন।
সবাই একটু তালি দাও।
যে পুরস্কারগুলো বা স্পন্সর দাতা যারা আছেন তাদের নাম ঘোষণা করছি। CPL 2025 এর স্পন্সর লিস্ট: জার্সি নাহিদ ভাই 15 পিস, আশুদা 15 পিস, সন্দীপ দা 15 পিস, মণি ভাই 14 পিস, নাসির ভাই 13 পিস। চ্যাম্পিয়ন ট্রফি স্পন্সর করছেন Mohammad Rezaul Karim Mintu, runners up trophy sponsor করেছেন মোহাম্মদ রিপন হোসেন।
মালয়েশিয়া প্রবাসী।
পুরস্কার ঘোষণা করেছেন খান মেহেদি হাসান জীবন। সেরা ক্যাচ, সেরা ব্যাটসম্যান, সেরা bowling, man of the match, man of the match, man of the match, সেরা দর্শক, সেরা fielding, man of the tournament, মোট 9টি। চ্যাম্পিয়ন দলের সকলকে পুরস্কৃত করবেন মোহাম্মদ সিরাজ হোসেন। রানার্স আপ দলের সকলকে পুরস্কৃত করবেন মোহাম্মদ সুমন হোসেন। সর্বোচ্চ ওভার বাউন্ডারি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় জনকে, অর্থাৎ তিনজনকে পুরস্কার ঘোষণা করবেন উত্তম ও আফ্রিদি। ধন্যবাদ।
এ ভাই, কিছু বলার দরকার ছিল না, এমনি ই করতেছেন।
সাইকেলটা পিছনে তো সরা কেডা।
এই সাইকেল কার? এই সাইকেল সরাও।
স্বর্ণ দিয়ে কাপ।
আরে ভাই, হাতে নেন না, এটা ওই পাশে যান, চেয়ার যে হাতে নেন না।
না, সুন্দর হয়েছে।
এই একজন আম্পায়ার না,
ওনার।
এই পিটিটা নিয়েন। আয়ান,
ভাই, ও বড় মানুষ।
এবার কাপ তো সেই কাপই।
উত্তম এবার আফ্রিদি এবার।
এই আঙ্কেল আছে, আঙ্কেল আসেন, আঙ্কেল আসেন, আঙ্কেল আসেন।
এই তো সামনে যা।
যাও সেদিন যাও, বোঝো না কেন, যাও।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান।
আপনি যান।
আপনারা।